ফেসবুক পেজ খোলার আগে আমি অনেকের সাথে এই বিষয়টা শেয়ার করতাম যে আমি একটি পেজ খুলবো, সাথে কিছু একটা করবো এখান থেকে। তো অনেকে এই কথায় আমার উৎসাহ দিত, আবার অনেকে মুখের উপর অনেক কথা বলে দিয়েছে। আমি ফেসবুক পেজ খোলার আগে অনেক পরিমাণে অন্যের ভিডিও দেখতাম, আর আমি যেই ক্যাটাগরি ভিডিও বানাতে চাচ্ছিলাম সেই ধরনের ভিডিওগুলো একটু বেশি দেখা হতো। যেরকম আমি সারাদিন বাসায় থেকে যেটা করেছিলাম, মানে রান্নাবান্না ছাড়া আমার সেরকম কোনো কাজই ছিল না। তো আমি চাচ্ছিলাম যে রান্নাবান্না নিয়ে কিছু একটা করতে। আমি সেরকম ভালো রান্নাও পারি না যে রেসিপি শেয়ার করব। তো এর মধ্যে বেছে নিলাম হচ্ছে ডেইলি ভ্লগ। আর ডেইলি ভ্লগের মধ্যে পরে হচ্ছে আপনি সারাদিন বাসায় কি কি কাজ করছেন সেগুলো একটু একটু করে ভিডিও করে বড় ভিডিও আকারে আপলোড করা। আর এর মধ্যে কিন্তু আমি অনেকের ভিডিওই দেখতাম, আর এই জিনিসটা বিশেষ করে দেখতাম যে তারা এডিটিং কিভাবে করছে বা তারা ক্যামেরাটা কিভাবে ধরছে, কিভাবে ভিডিও করছে, কিভাবে ভয়েস দিচ্ছে, প্লাস হচ্ছে ভয়েসে তারা কি কথা বলছে। তো অনেকেই কিন্তু কথা বলবে কি এটা খুঁজে পায় না, তারা কিন্তু অন্যের ভিডিও একটু বেশি বেশি দেখলে আপনারা কিন্তু কথা খুঁজে পাবেন। আমি একদিন পেজ খোলার আগে ভিডিও দেখতেছিলাম একজনের, তো তার সাথেও আমি শেয়ার করেছি যে আমি একটি পেজ খুলে এখান থেকে কিছু একটা করব। তখন সে আমার ভিডিও দেখে বলল যে এইরকম ভিডিও করলে কখনোই কিছু করা যাবে না, ইউনিক টাইপের কিছু করতে হবে। এখন কথা হচ্ছে আমি তো ইউনিক কিছু পারি না বা দেখাতেও পারবো না, আমি যেটা পারি সেটা নিয়ে করা যাক না কেন। তার কথায় আমি গুরুত্ব না দিয়ে আমি যেটা পারি সেটা নিয়ে আমি কাজ শুরু করে দিলাম। তো এরকম একদিন দুদিন হতে হতে কিন্তু আমার পেজটাও আস্তে আস্তে বড় হতে লাগলো। আর আপনারা দেখতেই কিন্তু পেয়েছেন আমি কিন্তু বেশিরভাগ ভিডিওই কিন্তু আমার রান্না বিষয়ক বা আমি সারাদিন বাসায় যা করি সেগুলি কিন্তু দেখাই, কারণ আমি ইউনিক টাইপের কিছু পারি না, আমি যেটা পারি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর অনেকে আমাকে ভালোবাসতেছে, অনেকে ভালো ভালো কমেন্ট করতেছে, আর অনেকের মনে কিন্তু এরকম রান্নাবান্না ভিডিও দিয়ে আমি জায়গা করে নিয়েছি। আসলে আমি কখনো কারো কথা গায়ে মাখিনি বা কখনো কারো কথায় মন খারাপ করিনি। আমার যেটা লক্ষ্য ছিল সেই অনুযায়ী কিন্তু আমি কাজ করে গেছি। আমার মাথায় সবসময় কিন্তু একটা জিনিসই ঘুরতো যে আর সবাই পারলে আমি কেন পারবো না। আর এই একটা কথাই আমি মাথায় সুন্দরভাবে গেঁথে নিয়েছিলাম, সবাই পারলে আমি কেন পারবো না। সেও তো একজন মেয়ে, আমিও তো একজন মেয়ে, তার মধ্যে কি আছে যে সবাই দেখতেছে আর আমার মধ্যে কি নাই যে কেউ দেখবে না। এই কথাটা মাথায় নিয়ে কিন্তু আমি শুরু করেছিলাম। আমার যা ছিল তা নিয়ে কিন্তু আমি শুরু করেছিলাম। অত দামি ফোন ছিল না অবশ্য, মাত্র 16,000 টাকা দামের একটা ফোন। ওইটা দিয়ে আমি প্রায় 1.5 বছর কন্টেন্ট ক্রিয়েট করেছি। প্লাস ওই ফোন থেকে ভিডিও আপলোড করে আমি ভালো টাকা ইনকাম করেছি। আর আমি বলবো আপনারা যারা ফেসবুকে ভিডিও আপলোড করে কিছু একটা করতে চাচ্ছেন, আপনারা একটু ধৈর্য ধরে কাজ করবেন। আর একটা জিনিস মাথায় গেঁথে নেবেন যে আর সবাই পারলে আমি কেন পারবো না, তার মাঝে কি আছে যে আমার মাঝে নেই। এই কথাটা ভাবলেই আপনি দেখবেন কাজ করার আগ্রহ পাবেন। শুরুতে অনেকে অনেক কথা শোনাবে, অনেকে অনেক কথা বোঝাবে, কারো কথা আপনার গায়ে মাখলে চলবে না।
আপনি আপনার গতিতে আগাবেন। শুধু একটা কথা ওই যে বললাম মনে রাখবেন, আর সবাই পারলে আমি কেন পারবো না। একটু ধৈর্য, একটু জিদ নিয়ে এখানে থাকবেন, ইনশাল্লাহ আপনিও পারবেন আর সবার মতো। আমি বলবো আপনার যা আছে, আপনি যা পারেন সেটা নিয়ে নেমে যেতে পারেন। আপনার যোগ্যতা হয়তো বা কেউ দাম দিবে না, কিন্তু ফেসবুক কিন্তু ঠিকই দাম দিবে যদি একটু ধৈর্য ধরে থাকেন। আর আপনারা যারা ফেসবুকে ইনকাম করতে চাচ্ছেন কিন্তু কিছুই জানেন না, তাদের জন্য কিন্তু ছোট পরিসরে একটা কোর্স করাই, চাইলে করতে পারেন। ইনকাম না হওয়া পর্যন্ত ইনশাল্লাহ হেল্প পাবেন। আর কোর্সের জন্য অবশ্যই আমার পেজের মেসেঞ্জারে নক দিবেন আপনার আইডি দিয়ে। আর আপনারা যারা শিওর কোর্স করতে চান অবশ্যই কিন্তু আমার সাথে ফোনে কথা বলে নিতে হবে।